হ্যালো স্টুডেন্ট, আজকের আমরা ক্লাস 8-এর কষে দেখি 10.2 শুরু করব। একদম প্রথম অঙ্কটা দেখো, গ্রামের রাস্তা বাঁধানোর কাজ শুরু হবে। ঠিক হয়েছে 14 জন লোক দৈনিক 4 ঘন্টা করে কাজ করে 15 দিন সম্পূর্ণ কাজটি করতে পারবেন। কিন্তু 24 জন লোক দৈনিক 7 ঘন্টা করে কাজ শুরু করলে কত দিনে কাজটি করবেন? তাহলে দিন সংখ্যা বার করতে বলছে, এটাকে আমি ডান পাশে লিখছি। ওকে, আমি লিখলাম তাহলে দিন সংখ্যা, যেটা বার করবে সেটা তোমরা চেষ্টা করবে না করতে হবে ডান পাশে লিখতে। ওকে, এবার কি আছে, লোক সংখ্যা আর ঘন্টা। ওকে, তাহলে লোক সংখ্যা আর সময় লিখতে পারো, ওটাকে সময় এককটা লিখতে পারো ঘন্টা। ওকে, তাহলে প্রশ্ন কি ছিল, 14 জন লোক 4 ঘন্টা কাজ করে 15 দিনে কাজটি সম্পূর্ণ করে। ওকে, তো তারপরে কি বলেছে যে 24 জন লোক 7 ঘন্টা করে কাজ শুরু করলে কত দিনে কাজটি শেষ করবে? ওকে, দিন সংখ্যা বার করতে হবে। এবারে তোমরা এই জাতীয় অঙ্কগুলো কি করব, এতক্ষণ কি ছিল, দুটো করে ছিল প্রত্যেকটা প্রশ্ন হলো, এখন একটা দুটো তিনটে আছে। এখানে কি করবো আমরা, যেটা বার করতে হবে তার সঙ্গে অন্যান্যগুলোর সম্পর্ক বার করতে হবে, সরল সমানুপাতি না ব্যস্ত সমানুপাতি। ওকে, তাহলে যখন তাহলে দিন সংখ্যার সঙ্গে তাহলে এটা বার করব, তখন এটাকে নেই ভাববে। ওকে, আবার যখন এটার সঙ্গে এটা সম্পর্ক বার করবে তখন এটাকে নেই ভাববে। চলো তাহলে একদম প্রথমে লোক সংখ্যার সঙ্গে দিন সংখ্যা, তাহলে 14 জন লোকের 15 দিন লাগে, তাহলে 24 জন লোকের কত দিন লাগবে? বেশি বেশি দিন লাগবে না কম দিন লাগবে? কম দিন লাগবে। লোক সংখ্যা যখন বাড়বে তখন তো দিন সংখ্যা তো কম লাগবে, তাহলে এটা বাড়লো এটা কমছে, তাহলে বাড়লে কমে, এটা তাহলে ব্যস্ত সম্পর্ক। ওকে, তাহলে লিখবো অতএব লোক সংখ্যা ও দিন সংখ্যা পরস্পর ব্যস্ত সমানুপাতি। ওকে, এরপরে আমরা কি করব, সময়ের সঙ্গে দিন সংখ্যার সম্পর্ক বার করব। ভাবো 4 ঘন্টা করে কাজ করলে 15 দিন লাগে, তাহলে 7 ঘন্টা করে কাজ করলে তাহলে কি কম দিন লাগবে? যদি আমি সময় বেশি দিই কোনো কাজের পেছনে, তাহলে সেই কাজটা নিশ্চয়ই করতে কম সময় লাগবে, তাহলে এটা কম দিন লাগবে। ওকে, যদি আমি সময় বেশি দিই তাহলে সেই কাজটা করতে নিশ্চয়ই কম দিন লাগবে, তাহলে এটা বেড়েছে, বাড়লে কমে, তাহলে এটাও ব্যস্ত সম্পর্ক। তাহলে সময়ের সঙ্গে সময় সময় ও দিন সংখ্যা পরস্পর ব্যস্ত সমানুপাতিক। ওকে, এবারে কি করব, এই জাতীয় অঙ্কগুলোর ক্ষেত্রে কি করব, সরাসরি হচ্ছে লিখে দেবো যে অতএব নির্ণেয় দিন সংখ্যা সমান, এরকম তোমার সরাসরি করবো। ওকে, দিন সংখ্যা সোজা যেটা আছে সেটা লিখবো, ইন্টু দিয়ে এগুলো যদি সরল সম্পর্ক হয় উল্টে দেবে, আর যদি ব্যস্ত সম্পর্ক হয় যেমন আছে তেমন থাকবে, মানে 14/24, 7 বাই 4/7 এরকম থাকবে। ওকে, যেহেতু ব্যস্ত সম্পর্ক তাহলে উল্টাবে না, তাহলে 14/24 লিখব, 14/24 ইন্টু, এটাও দেখো দ্বিতীয়টাও ব্যস্ত সম্পর্ক, তাহলে এটাও লিখবো 4/7, মানে সরল হলে উল্টে দেবো, না হলে নয়। তাহলে দেখো 4 6 24, 7 2 14, 2 3 6, 3 5 15। ওকে, তাহলে সমান 5 দিন হলো। এবারে অতএবটা একটু মনে করে লিখবে যে অতএব 24 জন লোক দৈনিক 7 ঘন্টা করে কাজ শুরু করলে 7 দিনে কাজটি করবেন। ওকে, অতএবটা প্রত্যেকটা অঙ্কের শেষে কিন্তু মনে করে তোমরা অতএব লিখবে যে অতএব 24 জন লোক দৈনিক 7 ঘন্টা করে কাজ শুরু করলে 5 দিনে কাজটি শেষ করবেন। তাহলে আমরা দুইয়ের দাগের অঙ্কে যাচ্ছি। দুইয়ের দাগের অঙ্কটা দেখো, সুভাষ কাকার হাতে লেখা একটি 105 পৃষ্ঠার বইয়ের প্রতি পৃষ্ঠায় গড়ে 25টি করে লাইন আছে। এক একটা পৃষ্ঠা, এই যে এক একটা পৃষ্ঠা, এই যে এক এক লাইন হলো, হ্যাঁ, গড়ে কি বলেছে 25টি করে লাইন আছে, এবং প্রতি লাইনে মানে এক একটা লাইনে, এই যে এক একটা লাইনে বলেছে 8টি করে শব্দ আছে। এই বইটি যদি এমনভাবে ছাপাই যাতে প্রতি পৃষ্ঠায় 30টি করে লাইন থাকবে এবং প্রতি লাইনে গড়ে 10টি করে শব্দ থাকবে, তবে সেই ছাপা বইটি কত পৃষ্ঠার বই হবে? তাহলে কত পৃষ্ঠার বই, তাহলে পৃষ্ঠাটাকে আমরা বইটির পৃষ্ঠা সংখ্যাকে শেষে রাখবো। তাহলে দুইয়ের দাগে তাহলে বইটির পৃষ্ঠা সংখ্যা হলো, তারপরে থাকছে কি তোমার প্রতি লাইনের শব্দ সংখ্যা আর প্রতি লাইন প্রতি পৃষ্ঠার লাইন সংখ্যা।
প্রতি পৃষ্ঠার লাইন সংখ্যা আর প্রতি লাইনের শব্দ সংখ্যা, প্রতি লাইনের শব্দ সংখ্যা। মোটামুটি প্রশ্নে যেটা বার করতে হবে সেটাকে শুধু ডান পাশে লিখবে, হলো? আরগুলো মোটামুটি প্রথমে দ্বিতীয় যেখানে খুশি হয়েছে লিখতে পারো। তাহলে বইটির পৃষ্ঠা সংখ্যা কত না 105 বলেছিল, হলো? তাহলে আর পৃষ্ঠায় গড়ে 25টি করে শব্দ আছে, হলো? তাহলে 25টি করে লাইন আছে, তাহলে 25টি করে লাইন, আর প্রতি লাইনে গড়ে 8টি করে শব্দ আছে, হলো? প্রথম লাইন ক্লিয়ার। তারপরে বলছে যদি এমনভাবে ছাপাই যে প্রতি পৃষ্ঠায় 8টি করে লাইন থাকবে, 30টি করে লাইন থাকবে, 30টি করে লাইন থাকবে এবং প্রতি লাইনে করে 10টি করে শব্দ থাকবে। ওকে, তাহলে এটা জিজ্ঞাসা চিহ্ন। এবারে আমরা কি বলেছি, সেই যেটা বার করতে হবে তার সঙ্গে অন্যগুলোর সম্পর্ক বার করতে হবে। তাহলে অতএব আমরা কি লিখতে পারি যে প্রতি লাইনে শব্দ সংখ্যা ও বইটির পৃষ্ঠা সংখ্যা কি কি সমানুপাতি ভেবে দেখো। 8টি করে শব্দ থাকলে, 8টি করে শব্দ থাকলে বইটির পৃষ্ঠা সংখ্যা 105টি লাগে। ব্যাপারটা কিন্তু একটু বুঝবে, প্রতি লাইনে মানে এক একটা লাইনে শব্দ সংখ্যা যদি বাড়ে, এটাতে এটা বেড়েছে, তাহলে বইটির পৃষ্ঠা সংখ্যা কি হবে, কমবে। কেন এক একটা লাইনে যদি শব্দ সংখ্যা যা ছিল তাহলে সেটার থেকে যদি শব্দ সংখ্যা যদি আরও বাড়ে তাহলে কি বইটির পৃষ্ঠা সংখ্যা তো কমবে, তাই না? হিসাব মতো ভেবে দেখবে পৃষ্ঠা সংখ্যা কমবে, তাহলে বাড়লে কমে, তাহলে এটা হচ্ছে ব্যস্ত সম্পর্ক। ওকে, তা দেখো লিখেছি প্রতি লাইনে শব্দ সংখ্যা ও বইটির পৃষ্ঠা সংখ্যার সংখ্যা পরস্পর ব্যস্ত সম্পর্ক। আবার এর সঙ্গে এর করো যে প্রতি পৃষ্ঠা লাইন সংখ্যা, পৃষ্ঠায় যত লাইন ধরতো তার থেকে যদি বেশি লাইন যদি হয় বা দেওয়া হয় বা ঢোকানো হয়, 25 লাইন ছিল যদি 30 লাইন, যদি বেশি লাইন যদি ঢোকানো হয় তাহলে বইটির পৃষ্ঠা সংখ্যা কি আরও তাহলে কম লাগবে, তাই না? পৃষ্ঠা সংখ্যা কমে যাবে। তাহলে প্রতি পৃষ্ঠায় লাইন সংখ্যা যত আমরা বাড়াবো তাহলে ওই বইটা তৈরি করতে বা ছাপাতে তাহলে আরও কম সংখ্যক পৃষ্ঠা লাগবে, তাহলে বাড়লে কমে, এটাও তাহলে ব্যস্ত সম্পর্ক। এবং প্রতি লাইনের সংখ্যা প্রতি পৃষ্ঠার লাইন হলো, প্রতি পৃষ্ঠার লাইন সংখ্যা ও বইটির পৃষ্ঠা সংখ্যা পরস্পর ব্যস্ত সম্পর্ক। ওকে, তাহলে অতএব কি বলেছি, যেটা বার করতে হবে সেটা লিখবো না, নির্ণেয় বইটি পৃষ্ঠা সংখ্যা, অতএব নির্ণেয় পৃষ্ঠা সংখ্যা সমান এখানে যেইটা থাকবে সেইটা লিখবো 105 ইন্টু কি বলেছিলাম, সরল হলে এগুলো উল্টে দেবো আর ব্যস্ত হলে যাই আছে তা, দুটোই ব্যস্ত, তাহলে 8/10 ইন্টু 25/30। দেখো 5 5 25, 5 2 10, 2 4 8, 5 6 30, 2 2 4, 2 3 6, 3 3 9, 3 5 15, তাহলে 70 সমান 70টি। তাহলে অতএব ছাপা বইটি 70 পৃষ্ঠা হবে। ওকে, তাহলে দুইয়ের দাগে শেষ হলো। আমরা এবারে তিনের দাগে যাচ্ছি। তিনের দাগের অঙ্কটাতে দেখো, তিনের দাগের অঙ্কটা, একটি কৃষি খামারের 540 বিঘা জমি 14 দিনে চাষ করতে পারে। তাহলে 540 বিঘা জমি কত দিনে না 14 দিনে চাষ করতে পারে। প্রথম 4 দিনে সমক্ষমতা সম্পন্ন 5টি ট্রাক্টর 120 বিঘা জমি চাষ করলো। বলছে সময় মতো চাষের কাজ শেষ করতে হলে, সময় মতো চাষের কাজ শেষ করতে হলে আর কটি ট্রাক্টর লাগবে? তাহলে কটি ট্রাক্টর, তাহলে ট্রাক্টর সংখ্যাটা অ্যাকচুয়ালি শেষে থাকবে। আচ্ছা, সময় মতো মানে কি, তাহলে 4 দিন হয়ে যাওয়ার পরে আর তাহলে কতদিন পড়ে থাকবে, তাহলে 14 মাইনাস 4 পরেরটাতে হবে। আর তোমার 120 বিঘা হয়ে গেছে, মানে আর কত বিঘা থাকলো, তাহলে 540 মাইনাস 120। তাহলে আমরা এটা করছি, দেখো ট্রাক্টর সংখ্যা, দেখো আমরা একদম শেষে লিখছি ট্রাক্টর সংখ্যা, ওকে, ট্রাক্টর সংখ্যা, তারপরে সময়, ওকে, বা তোমরা দিন সংখ্যাও লিখতে পারো এটা। তারপরে জমির পরিমাণ, জমির পরিমাণ এককটা কী হয় যেহেতু বিঘা, ওকে হলো। তাহলে ট্রাক্টর সংখ্যা কটি বলেছে গো? 5টি। তাহলে আমরা যদি প্রথম কি 4 দিনে 5টি ট্রাক্টর 20 বিঘা, 120 বিঘা, তাহলে 120 বিঘা হলো। তারপরে 4 দিন আর হচ্ছে 5টি ট্রাক্টর। তারপরে কি বলেছে না, এটা প্রথম 4 দিনে এইটা হলো। তারপর বলেছে টোটাল কত, 540 বিঘা 14 দিনে চাষ করতে হবে। তাহলে বাকি থাকলো কত, 540 বিয়োগ 120, তাহলে আর 420 বিঘা জমি বাকি আছে। আচ্ছা, প্রথমে 4 দিন কাজ হয়ে গেছে, 14 দিনের মধ্যে করতে হতো, তাহলে 4 দিন হয়ে গেছে, তাহলে 4 বিয়োগ সমান 10 নাকি? কটি ট্রাক্টর লাগবে জিজ্ঞাসা চিহ্ন। তাহলে আমাকে দেখতে হবে যার সোজা জিজ্ঞাসা চিহ্ন আছে তার সঙ্গে অন্যগুলো সম্পর্ক বার করতে হবে। তাহলে ভাবো 120 বিঘা জমি 5টি ট্রাক্টর লাগে, তাহলে 420 বিঘা জমি বেশি ট্রাক্টর লাগবে, তাহলে বাড়লে বাড়ে, তাহলে সরল সম্পর্ক, জমির পরিমাণ ও ট্রাক্টর সংখ্যা সরল সমানুপাতি লিখছি। ওকে, তারপরে আমরা কি সময়ের সঙ্গে এইটা, আচ্ছা 4 দিনে 5টি ট্রাক্টর লাগে, তাহলে 10 দিনে দিন সংখ্যা যদি বাড়ে তাহলে কি বেশি ট্রাক্টর লাগবে না, কম লাগবে, তাই না? তাহলে সময়ের সঙ্গে ট্রাক্টর সংখ্যা এটা কি বাড়লে কমে, তাহলে কি ব্যস্ত সম্পর্ক হবে। ওকে, তাহলে লিখছি সময় ও ট্রাক্টর সংখ্যা ব্যস্ত সমানুপাতি। ওকে, তাহলে অতএব নির্ণেয় ট্রাক্টর সংখ্যা নির্ণয় ট্রাক্টর সংখ্যা কত? এটা যে যা ছিল তাই 5 ইন্টু, আচ্ছা প্রথমটা কি সরল, সরল হলে কি বলেছিলাম উল্টে যাবে, তাহলে 420 বাই 120 লেখো, 420 বাই 120 ইন্টু এটা কি ব্যস্ত সম্পর্ক, তাহলে 4/10, 0 0 কাটলো, ওকে, 4 3 12, 0 5 6 30, ওকে, 6 7 42 সমান 7টি হলো। তাহলে দেখো প্রশ্ন ছিল যে সময় মতো চাষের কাজ শেষ করতে হলে আর কটি ট্রাক্টর লাগবে? তা ট্রাক্টর ছিল তো 5টি, তাহলে আমার 7টি বেরিয়েছে, তাহলে আর কটি ট্রাক্টর লাগবে তাহলে? আর তাহলে 2টি ট্রাক্টর লাগবে। তাহলে অতএব সময় মতো কাজ শেষ করতে হলে, সময় মতো কাজ শেষ করতে হলে আরও 7 মাইনাস 5 নাকি আরও 2টি ট্রাক্টর বেশি লাগবে। ব্যাপারটা ভাবো, আগে তো ছিল 5টা ট্রাক্টর, আমার বেরিয়েছে হচ্ছে 7টি, তাহলে আরও কটি ট্রাক্টর বেশি লাগবে? আরও তাহলে 2টি, 7 মাইনাস 5, তাহলে 2টি ট্রাক্টর বেশি লাগবে। এর পরের অঙ্কটাতে যাচ্ছি। দেখো চারের দাগের অঙ্কটা, 30 জন লোক 15 দিনে একটি গ্রামের রাস্তার 3/7 অংশ সারান। 30 জন লোক 15 দিনে একটি গ্রামের রাস্তা 3/7 অংশ সারান। যদি আরও 10 জন লোক কাজটি করতে আসেন, তাহলে 30 ছিল, পরে আবার 10 যোগ হলো 40 জন। তাহলে রাস্তাটির বাকি অংশ, মানে এই অংশটা ছিল, বাকি অংশ মানে তাহলে সম্পূর্ণ অংশ জানি না, মানে কি আমরা এক অংশ ধরবো, তাহলে এক থেকে এইটা বাদ দিলে যেইটা হবে, বাকি অংশ সারাতে কত দিন লাগবে? দেখো তাহলে দিন সংখ্যাকে আমরা একদম শেষে লিখি, ওকে, তারপরে দেখছি।
তাহলে দেখো তোমার দিন সংখ্যা কত ছিল গো? 15। তা কাজের পরিমাণ কত ছিল? 3/7, লোক সংখ্যা ছিল 30। ওকে, এবার বলছে যে আরও যদি 10 জন লোক কাজটি করতে আসে, তাহলে 30 ছিল, 30 প্লাস 10 সমান 40 হলো। বলছে বাকি কাজটি, দেখো এই কাজটা তো হয়েছিল ওকে 15 দিনে, তাহলে বাকি কাজটা করলো না, আমরা সম্পূর্ণ কাজ জানি না, মানে 1 ধরবো, তাহলে 1 মাইনাস 3/7 সমান কত হবে? 4/7। আর দিন সংখ্যা, তাহলে বাকি কাজটা কত দিনে এটা জানি না, বার করতে হবে। তাহলে অতএব আমরা তাহলে কি করবো, এই দিন সংখ্যার সঙ্গে এগুলো সম্পর্ক বার করব। তাহলে 30 জন লোকের 15 দিন লাগে, তাহলে 40 জন লোকের বেশি দিন লাগবে না কম দিন লাগবে? কম দিন লাগবে। লোক সংখ্যা যদি বাড়ে, একটা কাজ করতে নিশ্চয়ই কম জন লাগবে, তাহলে এটা বাড়লে কমে, মানে ব্যস্ত সম্পর্ক হচ্ছে। ওকে, তাহলে লোক সংখ্যা ও দিন সংখ্যা পরস্পর ব্যস্ত সমানুপাতিক। ওকে, লিখেছি। এবারে কাজের পরিমাণের সঙ্গে দিন সংখ্যা, আচ্ছা 7 ভাগের 3 ভাগ পরিমাণ কাজ করতে যদি 15 দিন লাগে, তাহলে 7 ভাগের 4 ভাগ কাজ করতে বেশি লাগবে না, বেশি দিন লাগবে না কম দিন লাগবে? ব্যাপারটা একটু ভাববে তোমরা। তাহলে কি হলো, কাজের পরিমাণ যদি বাড়ে, তো 7 ভাগের 3 ভাগ, এটা কি 7 ভাগের 4 ভাগ, তাহলে কাজের পরিমাণ যদি বাড়ে তাহলে দিন সংখ্যা বেশি লাগবে নাকি? তাহলে বাড়লে বাড়ে, তাহলে এটা কি হবে? সরল সম্পর্ক। তাহলে কাজের পরিমাণ ও দিন সংখ্যা পরস্পর কি হবে? সরল সমানুপাতিক। তাহলে অতএব দিন সংখ্যা নির্ণেয় দিন সংখ্যা সমান কত হবে? এখানে 15 ছিল, ইন্টু প্রথমটা কি ব্যস্ত সম্পর্ক মানে 30/40, দ্বিতীয়টা কি বলেছে সরল সম্পর্ক, তার মানে এইটা বাই এইটা মানে 4/7 হলো বাই 3/7। ওকে, তো এটাকে যদি আমরা করি 15 ইন্টু 30/40 সমান, এটাই মূল সরলরেখা, মূল সরলরেখার ওপরটা, মূল সরলরেখার ওপরেরটা যাই ছিল তাই থাকবে, ইন্টু নিচেরটা হচ্ছে উল্টে যাবে। ওকে, তাহলে 7/3, 7 7 কাটলো, আর এদিকে 4 10-এ 40, 10 3-এ 30। ওকে, তাহলে 15 3-এ 45, আর এখানে থাকছে 3 3 কেটে যাচ্ছে, তাহলে 15 হবে। ওকে, সমান 15। দেখো আবার একটু বলে দিচ্ছি, এখানে 7 7 গেল। ওকে, এটা এটা কাটাকাটি হলো, এটা 10 3-এ 30 আর 3 3 কেটে গেল। ওকে, তাহলে 15 থাকলো, তাহলে 15 দিন। তাহলে অতএব লিখে দিচ্ছি, সবসময় অতএব লিখবে, অতএব বাকি অংশ সারাতে 15 দিন সময় লাগবে। ওকে, আজকের এই পর্যন্ত, পরের দিন বাকি অঙ্কগুলো করাবো। যাদের সমস্যা হবে দু তিনবার একটু রিপিট করে করে দেখবে, আশা করি ক্লিয়ার হয়ে যাবে।